অনেক রকম প্রেম আছে, কামের প্রেম আছে, আবার প্রেমের প্রেমিকও আছেন। আর যদি কেউ তার নিজের মুর্শিদকে ভালোবেসে থাকে, সেখানে হারানোর কিছু নেই। আমরা যদি ঈশ্বরকে ভালোবেসে থাকি, সেখানে হারানোর কিছু নেই। তো গুরু এবং শিষ্য এমন একটি পবিত্র প্রেম। লালন সাঁইজি একটি গানে বলেছেন, গুরু শিষ্যের এমনি ধারা, চাঁদের কোণে থাকে তারা, আয়নাতে লাগাইয়ে পাড়া দেখে তারা ত্রিভুবন। একটা আয়নার পেছনে যদি পাড়া না থাকে, সে আয়নাতে আপনি মুখ দেখতে পারবেন না। গুরু এবং শিষ্যের সম্পর্কটা ঠিক তদ্রূপ। আর প্রতিটা প্রেমেরই পরীক্ষা আছে। সবচেয়ে বড় কঠিন পরীক্ষা যদি গুরু শিষ্যকে করেন। গুরু শিষ্যের প্রেমের ভয়, ভক্তি, মুক্তি, বিশ্বাসেই মিলে বস্তু তর্কে বহুদূর। তো যদি মুর্শিদের প্রতি ভরসা থাকে, সব কিছুতেই জয়ী হওয়া যায়। তো সেই জায়গা থেকে লালন সাঁইজি একটি গান লিখেছেন। একজন প্রকৃত ভক্ত হতে গেলে যে পরীক্ষাগুলো গুরু করে থাকেন, এমন একটি গানই গাইছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু। গেল রে জানা কারো রবে না এ ধন, তোমার জীবন যৌবন। আর তবেই কেন করো এত বাসনা? মনামা আসলে সবচেয়ে ক্ষণস্থায়ী হচ্ছে যৌবন, অল্প কিছুদিনের। এই যে মা জননী দাঁড়িয়ে আছেন, তারও একটা সময় যৌবন ছিল, কিন্তু আজকে যৌবন চলে গেছে। টাকা পয়সা ধন দৌলত একদিন সবই চলে যাবে, কিন্তু আমল নামাতে যেটি লেখা হবে, এখানে যারা ভক্ত আছে গুরুর প্রতি যদি প্রেম ভক্তি রস যদি কিছু সঞ্চয় করতে থাকেন সেই পারেই এগুলোই কাজে লাগবে। কবি একটি জায়গায় বলেছেন, যৌবন গেলে নারী অপমান। তাই আমাদের উচিত একজন মুর্শিদের কাছে নিজেকে আত্মসমর্পণ করে জীবনের সঠিক দর্শনটি জানা, কিভাবে আমরা বাঁচব। একবার সবুরের দেশে ভয় দেখি তবে কষে, সবুরের দেশে ভয় দেখি তবে কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ভয় দেখি তবে কষে, সবুরের দেশে ভয় দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। বামন রূপে প্রভু করেন ছলনা, কার রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্রে দেখো দত্ত ধামে কত কষ্ট পেল সেই হরি নামে। তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, তারে আগুনে পোড়ালো, জলেতে ডুবালো, যমুনা ছাড়িল, শ্রীরাম সাধল, কারো রবে না এ ধন, তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। আমি কি একটি গল্প করতে পারি? কর্ণ রাজা অনেক বড় একজন দাতা ছিলেন, তিনি অতিথি ছাড়া কখনোই সেবা করতেন না। তো একদিন তিনি বসে আছেন অতিথির আশায়, অতিথি আসলেই তিনি সেবা নেবেন।
তার প্রভু, তার গুরু অতিথি রূপে এসেছেন তার বাড়িতে। তো বলছে, কর্ণ, তুই তো অতিথির জন্য বসে আছিস, আমি তোর বাড়িতে একবেলা সেবা নিব, তুই কি আমাকে সেবা দিতে পারবি? তো হ্যাঁ প্রভু, আমি তোমাকে সেবা দিতে পারবো। তো যে তোর যে ছেলেটা আছে, ওই ছেলেকে জবাই করে ওই ছেলের মাংস দিয়ে আমাকে সেবা দিতে হবে। কর্ণ রাজা তো কথা দিয়ে ফেলেছে, তো সেই ছেলেকে জবাই করে সে মাংস দিয়ে অতিথিকে সেবা দিয়েছে। তো সেখানে মাথার যে মগজের মাংস, সেই মাংসটি ছিল না। তখন বলছে, কর্ণ, এখানে তো মাথার মাংসটা নাই। তখন বলে, প্রভু, আমার স্ত্রী ওইটা রেখে দিয়েছে, যখন মনে হবে তার মাথাটা দেখবে। বলল, না, আমি সেবা নিব না। বাধ্য হয়ে তাকে সে মাথার মাংস রান্না করে এনে দেওয়া হলো। তারপরেই অতিথির সেবা নিলেন। আসলে এগুলো হচ্ছে মূলত ভক্তের পরীক্ষা। গুরু ভক্তকে পরীক্ষা করেন। মহান রব্বুল আলামিন তাকেই বেশি দুঃখ কষ্ট দেন যাকে তিনি পছন্দ করেন। যাকে পছন্দ করেন তাকেই শত দুঃখ কষ্ট যন্ত্রণা জর্জরিত করে ফেলেন। আসলে ওই দিন কর্ণ রাজার যে সন্তান ছিল সে জবাই হয়নি। ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে যায়, তখন কি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়? মূলত এটা স্রষ্টার ছিল পরীক্ষা। গুরু প্রতিনিয়তই পরীক্ষা নেয় শিষ্যের, আর এই পরীক্ষায় যে শিষ্য উত্তীর্ণ হতে পারে সেই হয় আউলিয়া। সেই জায়গা থেকে লালন শাহজি বলেছেন, কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। কর্ণ রাজা ভবে বড়ই দাতা ছিল, অতিথি রূপে তার পুত্রকে নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী, তবু কর্ণ অনুরাগী না হইল দুঃখী। অতিথির মন করেন শান্ত, কারো রবে না এ ধন, তোমার জীবন যৌবন। তবেই কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন।
রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেরা হানিল তাহার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেল হানিল তাহার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে তর রে ওই বিবেচনা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন মন এতই বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ভয় দেখি দল কষে, সবুরের দেশে ভয় দেখি দল কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন তোমার জীবন যৌবন। তবে কেন রে মন এতই বাসনা, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন।